আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের জন্য নিয়ে এলাম রাহা মার্ট থেকে সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন। এই গাঢ় সবুজের ভিতরে যে থ্রি পিসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ সুতির, হান্ড্রেড পার্সেন্ট সুতির, আপনার এমব্রয়ডারি করা, প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি করা। এই থ্রি পিসটি হচ্ছে আপনার সব সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনি যে কোনো সাইজই আপনি আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এই থ্রি পিসে থাকতে আপনার একটি ওড়না, একটি সালোয়ার এবং থ্রি পিস। প্রত্যেকটি পণ্যই আপনার আমরা এমন ভাবে সিলেক্ট করি যাতে আমাদের কাস্টমাররা যে কোনো ধরনের কাস্টমার পরলেই যাতে ওদেরকে সুন্দর লাগে। আপনাদের জন্যই আমাদের সব। তো আপনারা আমাদের প্রত্যেকটি পণ্যই ইনশাআল্লাহ আমাদের কাস্টমার রিভিউ হান্ড্রেড পার্সেন্ট ভালো। আমরা অফলাইনে এত পরিমাণ ডিমান্ডেবল বর্তমানে আমাদের এলাকায়, আমরা এখন অনলাইনে আসছি, আপনাদের একটু সহযোগিতা আমাদের প্রয়োজন। তো এখন আমরা আরেকটি পণ্য দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হলুদ, হালকা হলুদ, বেশি হলুদ না। এই থ্রি পিসটিও আপনার খুবই ডিমান্ডেবল বর্তমানে, আমাদের বললে এক প্রকার ট্রেন্ড, ট্রেন্ডি বলা যায় না, ট্রেন্ডি থ্রি পিস এগুলো ট্রেন্ডি, অনেক সুন্দর। আপনার মানে সরাসরি যখন দেখবেন, আপনার হাতে পাবেন, তখন আপনি নিজের থেকেই বলবেন যে না মাশাআল্লাহ অনেক সুন্দর একটা থ্রি পিস পাইছি। প্রত্যেকটি থ্রি পিসই আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতির। তো এই গরমের জন্য কমফোর্টেবল বেস্ট একটি থ্রি পিস। কমফোর্টেবল বলতে একদম মানে খুবই কমফোর্টেবল, আপনি পরে কাজ করতে পারবেন, ঘুমাতে পারবেন, মানে একদম রিলায়েবল, প্রত্যেকটা জায়গায় ফিট প্রত্যেকটি থ্রি পিসই। থ্রি পিস গুলোর সাথে প্রত্যেকটি থ্রি পিসের সাথে ওড়না মিলিয়ে দেওয়া আছে এবং সালোয়ারের বা সালোয়ার বানান, প্যান্ট বানান, প্যান্ট কার্ড বানান, প্লাজো বানান, প্রত্যেকটি জিনিসই আপনি বানাতে পারবেন। আমাদের প্রত্যেকটি কাপড়ই আপনার খুবই সফট, আপনি পরে আরাম পাবেন, খুবই আরামদায়ক কাপড় আমাদের প্রত্যেকটি পণ্যই। সালোয়ারের কাপড়টি দেখুন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশি, আমরা যেহেতু বাংলাদেশি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের প্রত্যেকটা পণ্যই আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করি বা বিক্রি করারও চেষ্টা করি। বাংলাদেশ আমাদের মনে প্রাণে সবসময় থাকা প্রয়োজন। আমাদের প্রত্যেকটি থ্রি পিস আপনি দেখতে পারেন, প্রত্যেকটি থ্রি পিসই আপনার খুবই কমফোর্টেবল, কারণ সিম্পলের মধ্যে এত সুন্দর, যে কেউ পরলে এটি আপনার মানিয়ে যাবে ওনাকে, সবারই সাথে মানানসই এমন কালার আমরা সিলেক্ট করে নিয়ে আসি যাতে আপনারা সবাই পরতে পারেন।
প্রত্যেকটি থ্রি পিস আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতির। এটা আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখেই যাচাই বাছাই করে তারপর রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা যেহেতু হোম ডেলিভারি দিচ্ছি সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা হাতে রাখবেন, দেখবেন, যাচাই করবেন প্রোডাক্টটা কি দিছি কি না কি, সবকিছু ওকে হইলে তারপর যে আপনি প্রোডাক্টটি রিসিভ করিয়েন, আমাদের কোনো সমস্যা নেই। জি, ওড়নাটা দেখছেন কি সুন্দর, মারাত্মক সালোয়ারের কাপড়। আসলে এগুলো পরলে মানে এত সুন্দর লাগবে বলার বাইরে, আপনি নিজেও কল্পনা বাইরে, আপনি এত সুন্দর লাগবে। এই ঈদে আপনি ঈদেও পড়তে পারেন, ঈদের জন্য বেস্ট। রোজাতেও পড়তে পারেন, ঈদেও পড়তে পারেন। যেহেতু ঈদের পরেই আমাদের গরম পড়া শুরু হবে বাংলাদেশের ওয়েদার অনুযায়ী, গরমের জন্য এই থ্রি পিস গুলো বেস্ট। এক কথায় আপনার জন্য এই থ্রি পিসের বিকল্প নাই গরমে, এত ভালো থ্রি পিস। আমরা আমাদের আপুদের কথা চিন্তা করে সবসময় সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করি, সবচেয়ে ভালোটাই আনার চেষ্টা করি। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, একদম কোনো কিছুর টেনশন করতে হবে না, আমরা আছি, আমরা সবচেয়ে ভালোটাই দেবো আপনাদেরকে। রাহা মার্ট সবসময় চেষ্টা করে কাস্টমারের স্যাটিসফ্যাকশন, কাস্টমার স্যাটিসফাইড হইলে অবশ্যই ওনার মাধ্যমে আমরা আরো চার পাঁচটা কাস্টমার পাবো, আমরা এটাই চিন্তা করি সবসময়। ওনাটা দেখতে পারেন একদম মানে কি বলবো, প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর। এখানে সবগুলোর কথা একই বলতে গেলে আসলে নিজের থেকেই ইয়ে হয়, কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই আপনার বেস্ট বেস্ট কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য আমরা। যে কোনো প্রকার প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটি খুনসুটি সবকিছুই বলে দিব, বিস্তারিত একদম ক্লিয়ারলি আপনাদেরকে জানাই দিব কোন জায়গায় কি ব্যবহার করেছে, কি আছে এটাতে, আপনি একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন আমাদের থেকে প্রোডাক্টগুলো। লালের মধ্যে আসলে আমাদের কাছে বিভিন্ন কালার আছে, আরো অনেকগুলো কালারই আছে লালের মধ্যে, নিতে পারবেন।
ওড়নাটাও আপনার একদম পুরো আপনার একদম রিলায়েবল, মানে শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। কিছু কিছু কাপড় আছে যেগুলা পরলে কোনো না কোনো জায়গায় কুচকাই থাকে, কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো আপনি একদম নিশ্চিন্ত করতে পারবেন। এগুলো যেভাবে যেখানেই থাকবেন কমফোর্টেবল, আপনার সাথেই আপনার শরীরের সাথে ফিট হয়ে যাবে। হলুদের মধ্যে থ্রি পিসটি দিতে পারেন, গাঢ় হলুদ, কাঁচ কাঁচি হলুদ বলা যায়, অনেক গাঢ়। সামনে পিছে দুই পাশেই আপনার ইয়া করতে পারবেন, কাজ করতে পারবেন। ওড়নাটা দেখুন, ওড়নাটি প্রত্যেকটি আপনার প্রিন্ট ছাড়া, এক শুধু এমব্রয়ডারির উপরে করা হয়েছে। এমব্রয়ডারির উপরে খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, তাই আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। সালোয়ারের কাপড়টিও দেখতে পারেন। বিস্তারিত জানতে বা অর্ডার করতে ইনবক্স করুন, আমরা আপনাদেরকে প্রত্যেকটি প্রোডাক্টের বিস্তারিত এবং দাম আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।